জব্বর, আমার চল্লিশ জন প্রিয় সন্তানেরা, তারই মধ্যে জমে আছে বেদনার চৈতালি। রোজ আমার আঁচল ভর্তি প্রিয় বর্ণমালা ওদের কবরে বৃষ্টি ফোটার মতো ঝরে পড়ে। পূব আকাশে ভাটিয়ালি, বাউল, কীর্তন, গজল, গান ভাসে। রামেশ্বর আব্দুল সালাম যখন কচি বুক দিয়ে মাটির তলা দিয়ে ডেকে ওঠে মা, তখন মাটির ঘুম ভাঙে। ওদের ভাষা, ওদের দুমুঠো গরম ভাত। ওই যে ওই যে গ্রামের আলবে লালন চলেছে, তার একতারায় সম্প্রীতির সুর। এই উঠোনে বসে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখল। এক একটা গান লেখা হচ্ছে, ক্লান্তির রাত্রি ঢেকে যাচ্ছে সূর্যের প্রমত্ত আস্বাদে। নজরুলের ঝড়ের আবেগ জুড়ে আছে আমি। অভিমানে উচ্চাকাঙ্ক্ষী মাইকেল ঘর ছাড়ল, এক জ্যোৎস্না রাতে তার ফিরে আসা। আমাকে জড়িয়ে ডুকরে কেঁদে উঠে বলল, মা মা, তোর মুখে একশো আটটা পদ্ম। সেই পদ্ম দিয়ে সাজালো আমি তাক্ষর ছন্দ। ওই যে ওই যে পদ্মার বুকে নাও ভাসল, আব্বাসউদ্দিনের ফুসফুস ছেড়ে উড়ে গেল পাখি। আমি শিলচরে আক্রান্ত হলাম। আবার রক্ত সবুজ ঘাসের উপর আগুনের মতো জ্বলছে, এক একটি হীরের টুকরোর মতো জ্বলছে। এই ভুবনে কোন দেশ আছে, কোন জাতি আছে যে তার মায়ের জন্য এত রক্ত দিয়েছে? এই তো শাহাবাদে আবার আমাকে মাটিতে টেনে ফেলে খুন করতে চেয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে সূর্য মানুষ হয়ে গলা ফাটালো আমার এক মেয়ে। তারপর কোথা থেকে যেন মৌমাছির মতন জড়ো হতে লাগলো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। ওই তো হাজার যৌবন কণ্ঠের গান আকাশ ছুঁয়ে ফেলছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজও সূর্য ডাক হরকরা পূবের দরজায় কড়া নেড়ে যায়। পশ্চিমী ঝঞ্ঝায় আমার আমার ছেঁড়া মানচিত্র, আমার আঁচলে মধ্যাহ্নে শিউলি ফুল রোজ একটু একটু করে একটু একটু করে পশ্চিমে বিষ পান। গঙ্গায় আমার তলিয়ে যাওয়া, আমার অভিধানে রোজ নতুন নতুন শব্দের কাঁটা তার পেরিয়ে সন্ত্রাসবাদীদের মতন নিষিদ্ধ প্রবেশ। বিদ্যাসাগরের বর্ণ পরিচয় শুয়ে আছে লাশ কাটা ঘরে। আমাকে ছুঁড়ে ফেলে আন্তর্জাতিক হয়ে ওঠার ইঁদুর দৌড়।
এই সময় মায়েদের গর্ব, তার সন্তান ভালো করে বাংলা লিখতে পারে না। আমার সন্তানরা এখন চাঁদের পাহাড় দেখে না, পাগলা দাশুর পাগলামিতে হেসে টুকরো টুকরো হয়ে যায় না। তাদের হাতে এখন রিমোট, তাদের রিমোট খুঁজছে খালি কার্টুন চ্যানেল, কার্টুন চ্যানেল। আমি তো মা, রোজ চোখের সামনে এই ঐতিহ্যের মৃত্যু মিছিল দেখতে দেখতে আমার অশ্রু আজ পাথর। এ কি ভুবনায়ন! সারা বিশ্ব জুড়ে, সারা বিশ্ব জুড়ে একটি ভাষার আগ্রাসী মুখ। জ্যোৎস্না রাতে সাঁওতাল গ্রামে মহুয়া খেয়ে মাদলের তালে ওদের পা হয়তো নেচে উঠবে না, শত ফুল আকাশে তারা ফোটাবে না। শাহাবাদ, শাহাবাদ, উঠে এসো। পূবের আকাশ পশ্চিমে হাত বাড়াও। কাঁটা তার দিয়ে কি হৃদয়কে দুটুকরো করা যায়? প্রিয় বর্ণমালাকে আগুনে পুড়িয়ে মারতে চাইছে। তোমরা মেঘপুঞ্জ থেকে ভাসিয়ে আনো বৃষ্টি, প্রগাঢ় অঞ্জলি থেকে ঝরে পড়ুক, ঝরে পড়ুক সহস্র বর্ণমালা। বাংলা ভাষায় লেখা হোক নতুন ভুবন। আকাশের ঘুম ভাঙুক দুলতে দুলতে পড়তে বসা শিশুর কণ্ঠস্বরে। ঐক্য বাক্য মাণিক্য, ঐক্য বাক্য মাণিক্য, ঐক্য বাক্য মাণিক্য, ঐক্য বাক্য মাণিক্য। বাউল তুমি সেই ভাষাতে এক তারাতে সুর, বাউল তুমি সেই ভাষাতে এক তারাতে সুর। সেই ভাষার পথ বেয়ে, সেই ভাষার পথ বেয়ে যাই ইচ্ছে পুর। পথের ধুলো উড়িয়ে তেপান্তর হয়েছি পার, পথের ধুলো উড়িয়ে তেপান্তর হয়েছি পার। ভাষার বাউল, ভাষার বাউল, দাঁড়াও একটি বার। ভাষার বাউল, ভাষার বাউল, দাঁড়াও একটি বার।
মোদের আঁখি তারায় কৃষ্ণ চূড়া স্বপন থই থই, গঙ্গা পদ্মার ঢেউয়ে ভাসে বাংলা ভাষায়। বাউল তুমি এক তারায় সবাইকে দাও ডাক, এবার বুকে বাংলা ভাষা প্রদীপ জ্বেলে যাক, ভাষা প্রদীপ জ্বেলে যাক। বাউল তোমার এক তারাতে লালন রবীন্দ্রনাথ, সেই সুরেতে ভুবন জুড়ে বিশ্বজয়ের ডাক। বাউল তোমার বোতাম ছেঁড়া পাঁজর খানা, ওই পাঁজরে অচিন পাখি কমনে আসে যায়, পাখি কমনে আসে যায়, পাখি কমনে আসে যায়।
এরপর ব্রতচারী কেন্দ্রের অনুষ্ঠান।